আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে গুচ্ছের যে সাবজেক্ট চয়েস পদ্ধতি আছে সেটা আপনাদেরকে দেখাবো। আমি প্রথমে গুগলে যা লিখলাম জিএসটি অ্যাডমিশন এসএবিডি লিখে প্রথম যে জিএসটি অ্যাডমিশন আছে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে দেওয়া আছে যে 12/6/2025 তারিখ রাত 11:59 পর্যন্তই কিন্তু আবেদন করতে পারবেন, এরপরে আবেদন করতে পারবেন না। তো আমি স্টুডেন্ট লগ ইনে লগ ইন করলাম। লগ ইন করার পরে দেখুন এখানে লেখা আছে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড, এবং আমি এইখানে আমার বা আপনার যার যার হোক আপনারা আপনাদের যে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডটি এসেছে ওইটা আপনারা দিয়ে দিবেন। এবং এটা কিভাবে কোথায় পাবেন, এটা পাবেন হচ্ছে আপনাদের মেসেজে। আপনারা যদি আপনাদের ল্যাপটপ বা মোবাইল ফোনে যদি গুগলে গিয়ে না পান তাহলে দুশ্চিন্তার কারণ নেই, আপনারা আপনাদের মেসেজে পেয়ে যাবেন, অথবা এখানে দেওয়া আছে যে রিকভারি পাসওয়ার্ড এবং পিন এখানে পেয়ে যাবেন, ওইখানে ক্লিক করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং আমি আমার অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দিচ্ছি। এখন আমি আমার যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা কারোর সাথে শেয়ার করবেন না, অ্যাপ্লিকেশন আইডি কারোর সাথে শেয়ার করবেন না। তারপর লগ ইন করলাম। লগ ইন পর আপনি চাইলে সেভ করবেন, আমি সেভ করে রেখে দিলাম পরবর্তী সংরক্ষণের জন্য। তো এখানে কিন্তু আমার পজিশন আছে, দেখুন এখানে লেখা আছে হচ্ছে ভিউ এলিজিবল, আপনি কোন কোন বিষয়ে আবেদন করতে পারবেন। যেমন এখানে যে গুচ্ছের 19টা বিশ্ববিদ্যালয় আছে, সরকারি যে 19টা বিশ্ববিদ্যালয় আছে, ওই বিশ্ববিদ্যালয়ের যে সাবজেক্ট চয়েসগুলো আপনার পজিশন অনুযায়ী, অর্থাৎ আপনার যে র্যাঙ্কিং, ওই র্যাঙ্কিং অনুযায়ী কিন্তু আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, বুঝতে পেরেছেন? তো আমি ব্যাকে গেলাম। ব্যাকে যাওয়ার পরে দেখুন আমি ওটা দেখিয়ে দিলাম। এখানে শো মানে কোটা শো, আপনি কি কোটায় দিচ্ছেন, আপনার যদি কোনো কোটা না থাকে তাহলে কোটা দেওয়ার দরকার নেই। তারপর এখানে দেওয়া আছে দেখুন আপনি সাবজেক্ট চয়েস করতে গেলে আপনি কিন্তু ভেরিফাইড করবে এবং আপনি যে নাম্বারটি প্রথমে দিয়েছিলেন ওই নাম্বারটি কিন্তু আপনার কোড আসবে। ওই কোড দেওয়ার পরে কিন্তু আপনি কিন্তু সাবজেক্ট চয়েসটা করতে পারবেন। কোড যদি না দেন তাহলে কিন্তু আপনি আপনার সাবজেক্ট চয়েসটি করতে পারবেন না। ঠিক আছে, আমি কি আপনাদের বোঝাতে পেরেছি? হ্যাঁ, আমার কোডটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সেখানে দেওয়া আছে যদি আপনি বাতিল করতে চান ডান দিকে ক্লিক করুন। তো আমি আরো ওইখানে বিস্তারিত দেওয়া আছে, অর্থাৎ বিশেষ নির্দেশনা, আপনারা সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে যাতে ঝামেলা না পড়েন সেটা দেওয়া হচ্ছে। তো আমি এখানে আমার যে 19টা বিশ্ববিদ্যালয় আছে, এখানে 19টা বিশ্ববিদ্যালয়ের ভিতরে আমি আমার যে বগুড়া অর্থাৎ বেগম রোকেয়া, বগুড়ায় যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আছে বা ইউনিভার্সিটি আছে, আমি ওইটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি আমার ধাপে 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 সাবজেক্ট চয়েস করলাম। আপনারা সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে একটা জিনিস ভুল করেন, সেটা হচ্ছে আপনারা কখনোই দেখেন না যে আপনার পজিশনটা কি, এটা না দেখে আপনারা প্রথমেই ভালো ভালো সাবজেক্ট দিয়ে ফেলেন, যার ফলে যারা খারাপ সাবজেক্ট প্রথমে দিয়েছিল তাদেরটা আসে, আপনাদেরটা আসে না। যদিও আপনার পজিশন ভালো থাকলেও আপনারটা আসে না। কেন আসে না? সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্কতা হতে হবে এবং আপনার পজিশন অনুযায়ী আপনাকে সাবজেক্ট চয়েসটা করতে হবে। ধরেন একজনের পজিশন হচ্ছে 2000 আর আপনার পজিশন হচ্ছে 3000, তাহলে এই ক্ষেত্রে আপনি যদি বাংলা, ইংলিশ এগুলো প্রথমে দিতে থাকেন আর সে যদি ওই 2000-এর উনি যদি প্রথমে নর্মাল সাবজেক্টগুলো দিয়ে থাকে, যেমন ম্যাথস জার্নালিস্ট আছে, সোশ্যাল সায়েন্স আছে, হ্যাঁ, এগুলো যদি সে যদি দিয়ে থাকে তাহলে তারটা আগে আসবে, আপনারটা কিন্তু আসবে না। সেক্ষেত্রে আপনার সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে আপনাকে দেখতে হবে আপনার পজিশনটা কিন্তু আপনাকে দেখতে হবে। হ্যাঁ, ঠিক আছে। তো আমি এই সাবজেক্টটা রাখবো না, তো আমি ওখানে আমার থ্রি ডট আছে ক্লিক করলাম, ক্লিক করার পর রিমুভ ক্লিক করলাম। আপনারা যদি আপনার যে সাবজেক্ট চয়েসটা করেছেন সেটা আপনি প্রথমে দিতে চাচ্ছেন না, তাহলে আপনি যদি ওইটা কেটে ফেলেন বা ডিলিট করে ফেলেন তাহলে ওইটা কিন্তু আপনার নিচে আবার চলে যাবে, আবার অ্যাড করলে নিচে চলে যাবে। দেখুন আমি মোট 13টা সাবজেক্ট চয়েস করেছি, করার পরে আমি ওখানে হচ্ছে মেক পেমেন্ট, আমি মেক পেমেন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে যেখানে আছে কার্ড, মোবাইল ব্যাংকিং, হ্যাঁ আমি মোবাইল ব্যাংকিং করব এখানে। তারপর আমার বিকাশ আছে, যত বিকাশ, আমি বিকাশে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করার পরে ওইখানে দেখুন এখানে দেওয়া আছে 510 টাকা 20 পয়সা বিডিটি, আমি ওখানে দিলাম। এখন আমার এটা নাম্বার দেওয়ার পর ওই নাম্বারে কিন্তু আবার 6 ডিজিটের কোড আসবে। কোডটা কারোর সাথে শেয়ার করবেন না। হ্যাঁ, কোড আসছে। এখন কিন্তু আমি আমার কোডটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে লেখা আছে কনফার্ম, কনফার্মে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমার যে গোপনীয় যে পাসওয়ার্ড আছে, অর্থাৎ বিকাশের যে পাসওয়ার্ডটা আছে, ওই গোপন পাসওয়ার্ডটা কিন্তু আমি এখন দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে দিলাম। অর্থাৎ গোপন পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার ফলে, এবং ওখানে কনফার্ম আছে, যখন আমি গোপন পাসওয়ার্ডটা দিবেন, গোপন পাসওয়ার্ড দেওয়ার ফলে ওখানে কনফার্ম আছে, আমি কনফার্মে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পর দেখুন এখানে 5 সেকেন্ড সময় নিবে, এখানে ভেরিফিকেশন সাকসেসফুল, তার মানে আমার পেমেন্ট হয়ে গেছে। দেখেন এখানে লেখা আছে যে আপনার পেমেন্টটা হয়ে গেছে, আপনার পেমেন্টটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন এখানে চাইলে আপনি এখান থেকে আপনার পেমেন্ট স্লিপটা দেখতে পারেন। আমি পেমেন্ট স্লিপটা ডাউনলোড করলাম। দেখুন পেমেন্ট স্লিপটা ডাউনলোড করার পরে দেখুন এখানে লেখা আছে যে হ্যাঁ, আমার নাম আছে এমডি রেজাউল করিম। হ্যাঁ, এখানে তারা বলছে যে আপনার পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে, 510 টাকা সাকসেসফুল হয়ে গেছে। হ্যাঁ, আমার পেমেন্টটা কিন্তু হয়ে গেছে এবং আমার পেমেন্ট স্লিপটাও আমি কিন্তু ডাউনলোড করে ফেলেছি। এখন আপনি চাইলে ওখানে দেওয়া আছে যে আপনার যে আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন, অ্যাপ্লিকেশন ওই সাবজেক্ট চয়েসের অ্যাপ্লিকেশনটাও আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। তো সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে দেখুন আমি সাবজেক্ট চয়েস কি কি দিয়েছি ওটা বের করে ফেলেছি। বের করে আমি নিচে যাব। নিচে যাওয়ার ফলে দেখুন এখানে লেখা আছে যে আমি যদি আবার যাই, আবার সাবজেক্ট চয়েস করতে যাই, আপনারা প্রত্যেক অর্থাৎ একটা কথা মনে রাখবেন যে গাছের প্রত্যেকটা গুচ্ছের প্রত্যেকটা ভার্সিটি আপনার সাবজেক্ট চয়েস করতে গেলে।